তো দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, সরাসরি আপনাদেরকে নিয়ে হাজির হচ্ছি আম বাগানে, সরাসরি লাইভ করতেছি। যে আমটা আপনাদেরকে আমরা দেখাইতেছি এটা মূলত হচ্ছে একটা হচ্ছে বারি-৪ আম। এটা কি মূলত একটা হচ্ছে বারি-৪ আম। এই বারি-৪ আম দেখেন, এই গাছটা কিন্তু অনেক ঝোপালো একটা আম গাছ। টপটা কিন্তু গ্লাস টপ, 8 থেকে 10 ইঞ্চি টপ পিক, ঠিক আছে। এই ধরনের বিগ সাইজের আম গাছ, ফল সহ আম সহ গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ সততার সহিত। দর্শক দেখেন এই গাছটাতে কত আম ধরে আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, 9, 10, 11, 12, 13, 13, 14টা আম ধরে আছে। দেখেন এগুলো কিন্তু সব সুপার প্রিমিয়াম কোয়ালিটি আম গাছ এবং দেখতেও অনেক সুন্দর এবং ঝোপালো। আর বিশেষ করে এই বারি-৪ আমটা, আম গাছটা কিন্তু এটা সৌন্দর্য খুব কম হয়। অন্য অন্য গাছের যে সৌন্দর্য হয়, যে চেহারাটা হয়, বারি-ফোরে কিন্তু এরকম হয় না। বারি-ফোর আম গাছটা কিন্তু ডালপালা কিন্তু বিছায় যায় সব দিকে। অন্য অন্য গাছের যে কোয়ালিটিগুলো থাকে, যেমন ব্যানানা, ম্যাঙ্গো, কিং অফ চাকাপাত, জাপানের মিয়াজাকি, সূর্যদ্বীপ, এইগুলো গাছের চেহারা কিন্তু অন্যরকম। আর যে বারি-ফোর আমটা, এটা কিন্তু ঝোপালো হয়, প্লাস কিন্তু ছিটাই ছিটাই চলে যায়, চেহারাতে কেমন থাকে না। তারপরে এই গাছটার চেহারা কিন্তু অনেক সুন্দর। সম্মানিত দর্শক, এইরকম ভিডিও, লাইভ ভিডিও আমি মনে করি বাংলাদেশের কোনো নার্সারি থেকে করতে পারবে না। সরাসরি লাইভ ভিডিও আমরা আপনাদেরকে করে দেখাতেছি, জাস্ট আপনাদের সুবিধার্থে, আপনাদের ভালোর জন্য, যেন আপনাদের অনেক নার্সারির অনেক ইউটিউবার আছে, অনেক ফেসবুকার আছে, যাদের কোনো নার্সারি নেই, যাদের কোনো বাগান নেই, যারা বিভিন্ন নার্সারি থেকে ভিডিও করে, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে তাদের ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে, ফেসবুক পেজ ক্রিয়েট করে, তাদের চ্যানেলে ফেসবুক পেজে ছেড়ে দিয়ে অনেক প্রবাসী ভাই বোনদের সাথে এবং দেশের অভ্যন্তরে অনেক ভাই বোনদের সাথে তারা প্রতারণা করতেছে, দুই নাম্বারই করতেছে। আপনারা যেটা অর্ডার করতেছেন তারা আর একটা গাছ ডেলিভারি করতেছে। এই ধরনের যারা ইউটিউব আছে, ফেসবুকের আছে, তাদের কাছ থেকে সবসময় আপনারা সাবধান থাকবেন। প্রকৃতপক্ষে যারা অরিজিনালে, যারা নার্সারির সাথে সম্পৃক্ত, তাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা ভালো গাছ নিতে পারবেন, দেখে শুনে গাছ নিতে পারবেন, ভিডিও কলে গাছ দেখে নিতে পারবেন এবং এখান থেকে আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন। যেমন আতিফা নার্সারি থেকে আপনারা যদি গাছ ক্রয় করেন, এখান থেকে আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন, হেল্প পাবেন, কি কি পরামর্শ, ভালো পরামর্শ পাবেন, যেমন কি কি স্প্রে করা লাগবে, কি কি সার দেওয়া লাগবে, কি কি মেডিসিন দেওয়া লাগবে, কোন সময় কি করতে হবে, A to Z আমরা আপনাদেরকে হেল্প করব, সাপোর্ট করব। এবং আমরা যে প্যাকিংটা করি, যে কুরিয়ারে যে ডেলিভারি করি, অনেক যত্ন সহকারে, অনেক সুন্দরভাবে, অনেক গোছালো আমরা প্যাকিং করে তারপরে আমরা গাছ ডেলিভারি করে থাকি সমগ্র বাংলাদেশে। দর্শক, সম্মানিত দর্শক, পড়ে শেষে আপনাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর গাছ যদি আপনারা নিতে চান, গাছ ক্রয় করতে অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আতিফা নার্সারির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।